সাধ্যে আজ অমৃত বিলায় আত্মা চিন্তনার পরমাত্মা চিন্তনে আত্মার পরিবর্তন হবে তাই আত্মা চিন্তন করো আর নিজের সাথে বাক্যালাম করল জীবনে অবিনাশী পরম পিতা পরমাত্মা যথার্থ রূপের পরিচয় পেয়ে ওনার শ্রীমতের চলে নিজের জীবন শ্রেষ্ঠ বানাতে হবে সুখে নিজের শক্তি বৃদ্ধি করতে হবে যে আর বিশ্বের কল্যাণে নিমিত্ত হতে হবে পরমাত্মা পিতার সাথে সম্বন্ধ জুড়ে নিজেকে মাস্টার সর্বশক্তিমান হতে হবে আমি অসম্ভবকেও সম্ভব করতে সমর্থ শক্তিশালী শুদ্ধ পবিত্র আত্মা পবিত্রতা আমার ব্রাহ্মণ জীবনের অলঙ্কার আমার এই জীবন বড় অমূল্য দুর্লভ এই ঈশ্বরীয় জীবনে আমি কখনোই বিরক্ত হব না শরীর ত্যাগ করার বিচার যেন কখনো না আসে সময় কম তাই এই সময়কে যথোপযুক্তভাবে ব্যবহার করতে হবে আর নিজের ঘর পরমধামে যাওয়ার প্রস্তুতি নিতে হবে পিতা পরম আত্মা পরম পিতা পরম শিব বাবার শরণ শিব বাবার শরণ জ্ঞান শান্তি শুদ্ধতা জ্ঞান শান্তি শতা দেহ অভিমানো দেহ অভিমান দূর করো পরমাত্মা মহাবাক্যে অনুসারে এই বছর সমাপ্তি বছর মনে করে চল বাবা সময় দিকে সমাপ্তি অর্থাৎ আমাদের বিকার বিকর্ম বিনাশ তথা পুরুষাত করার অমৃত সময়ে সমাপ্তি কারণ বিনাশের মুখে দাঁড়িয়ে থাকা মনুষ্য সৃষ্টির উপর কঠিন বিপদ ঘনিয়ে আসছে আমি আত্মা পরীক্ষার এই কঠিন মুহূর্তে আগে থেকে নিজেকে সর্বশক্তিতে ভরপুর করছি আমি মায়ার কাছে পরাজয় স্বীকার করব না মায়াকে সব সময়ের জন্য পরাজিত করে বিজয়ী হতে হবে এই সৃষ্টির অঙ্গমঞ্চে চলা এই নাটকে এক শেষ অধ্যায় চলছে অন্তিম সময়ে এই অমূল্য মুহূর্ত আমি ব্যর্থ নষ্ট করব না যা ঘটবে আচমকায় তাই নিরন্তর যোগ চলা শুরু যোগী আমি আর তোমাকে শক্তিশালী 下，下山。